নমস্কার বন্ধুরা, আমার এই পোলাও রেসিপিটি আপনারা দেখতে থাকুন। তাহলে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এবারে চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বড় চামচের দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে তিন চার মিনিট মতো রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে এলে এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিশমিশ আর কাজু একসঙ্গে আমি কড়াইতে ভেজে নেব। আর কাজু কিশমিশগুলো অল্প বাদামি রঙের হয়ে এলে তারপর আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। বড় চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবারে ফোড়নের জন্য দিয়ে দেব। এখানে রাখা আছে তেজপাতা আর দু টুকরো দারচিনি, কয়েকটা লং, কয়েকটা এলাচ, দুটো তেজপাতা। এখন এই ফোড়নগুলো লাল হয়ে এলে এবারে দিয়ে দেব এক বাটি পরিমাণ গাজর। এবারে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো। গাজরটা লাল হয়ে এসছে, এবারে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। গাজরটাকে নাড়াচাড়া করে ভালোভাবে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ঘি মেখে রাখা চাল চালটা এবারে কড়াইতে দিয়ে দেব।
আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন যাতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।